মানুষ ধোকা খাওয়ার পরেই বুঝতে পারে যে একমাত্র বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য, একমাত্র আপন আল্লাহ, বাকি সব যাদেরকে দেখা যায় এরা সব মুখোশের আড়ালে থাকা বেঈমান, গাদ্দার ছাড়া আর কিছু নয়।
মানুষ ধোকা খাওয়ার পরেই বুঝতে পারে যে বিশ্বাস, ভরসা, আপন বাকি সব যাদেরকে দেখা যায় এরা সব মুখোশের আড়ালে থাকা বেঈমান ছাড়া ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? So you are so lucky if someone has broken your trust.
You are so lucky if someone has broken your trust.
আপনি বড় কপালওয়ালা মানুষ যদি কেউ আপনার বিশ্বাস নিয়ে খেলে।
আপনি বড় কপালওয়ালা মানুষ, আপনার বিশ্বাস নিয়ে খেলে।
আপনি বড় সৌভাগ্যবান মানুষ যদি আপনাকে কেউ ধোকা দেয়।
আপনি বড় সৌভাগ্যবান যদি মাথায় রাখবেন, আল্লাহ যখন দেখে যে আমার দুনিয়ার মানুষকে অতিরিক্ত বিশ্বাস করছে, আমার বান্দা আমাকে দুনিয়ার প্রতি আসক্ত হচ্ছে, আমার বান্দা দিন দিন আমার দূরে যাচ্ছে, at the same time আল্লাহ বান্দাকে ধোকা খাওয়ায়, আল্লাহ বান্দাকে বিশ্বাসঘাতক যে সার্কেলটা আছে, যে মোমেন্টটা আছে, এর ভেতর নিয়ে যাওয়ায়।
এবং মাথায় রাখবেন, আল্লাহ যখন দেখে যে আমার বান্দা দুনিয়ার মানুষকে অতিরিক্ত বিশ্বাস করছে, আমার বান্দা আমাকে বাদ দিয়ে দুনিয়ার প্রতি আসক্ত হচ্ছে, আমার বান্দা দিন দিন আমার থেকে দূরে যাচ্ছে, exactly at the same time Allah বান্দাকে ধোকা খাওয়ায়। আল্লাহ বান্দাকে বিশ্বাসঘাতকতার যে সার্কেলটা আছে, যে মোমেন্টটা আছে, এর ভেতর দিয়ে নিয়ে যাওয়ায়। এর কারণ আল্লাহ বোঝাতে চায় যে বান্দা, the way you are taking to go, যেদিকে তুমি যাচ্ছ, যে পথ তুমি নিচ্ছ যাওয়ার জন্য, that's a wrong path, এটা সঠিক রাস্তা নয়, এটা ভুল রাস্তা।
এর কারণ আল্লাহ বোঝাতে চায় যে the way you are to go, যেদিকে তুমি যাচ্ছ, যে পথ তুমি যাওয়ার জন্য, এটা সঠিক রাস্তা নয়, এটা ভুল রাস্তা।
তুমি যদি শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে ট্রাস্ট করো, ধোকা খাওয়ার কোনো চান্স নাই।
তুমি যদি শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে ট্রাস্ট করো, ধোকা খাওয়ার কোনো চান্স নাই।
তুমি যদি মানুষকে বিশ্বাস করো, তুমি একবার নয়, তুমি শতবার ধোকাবাজির শিকার হবা, শতবার বেইমানির শিকার হবা।
তুমি যদি মানুষকে বিশ্বাস করো, তুমি একবার নয়, শতবার ধোকাবাজির শিকার শতবার বেঈমানের শিকার, ঠিক না বলে?
ঠিক কিনা বলেন? কিন্তু মাথায় রাখবেন, ধোকাবাজ নিজেকে বড্ড চালাক মনে করে।
কিন্তু মাথায় রাখবেন, ধোকাবাজ নিজেকে সে ভাবে আমাকে কেউ ধরতে পারবে না, কেউ আমার বুঝতে পারবে না।
সে ভাবে যে আমাকে কেউ ধরতে পারবে না, কেউ আমার ধোকাবাজি বুঝতে পারবে না। কিন্তু আল্লাহ যখন দেখে যে একজন বান্দা অনেস্ট এবং তাকে কেউ প্রতিনিয়ত ঠকাচ্ছে, বারবার বেইমানি করছে, তখন আল্লাহ তার সামনে তার মুখোশটাকে উন্মোচিত করে দেয়, বান্দা সব লাইভ দেখতে পায়।
কিন্তু আল্লাহ যখন দেখে যে একজন বান্দা অনেস্ট তাকে প্রতিনিয়ত ঠকাচ্ছে, বারবার করছে, তখন আল্লাহ তার সামনে তার মুখোশটাকে করে দেয়, বান্দা সব লাইভ দেখতে পায়।
এজন্য আমরা ইমানদার হিসেবে চেষ্টা করব, যতই ধোকাবাজির শিকার আমরা হই না কেন, আমরা কাউকে ধোকাবাজির শিকার করব না, কাউকে নিয়ে আমরা প্রতারণা করব না, কারো বিশ্বাস নিয়ে আমরা খেলবো না।
এজন্য আমরা হিসেবে চেষ্টা করব, যতই আমরা হই না আমরা কাউকে ধোঁকাবাজি শিকার করব না, কাউকে নিয়ে আমরা প্রতারণা করব না, কারো বিশ্বাস নিয়ে আমরা খেলবো না।
তবে যদি বিশ্বাসঘাতকতার শিকার হন, জীবনটা এখানেই এন্ড অফ the life নয়।
তবে যদি বিশ্বাসঘাতকতার শিকার হন, জীবনটা এন্ড অফ the life নয়, your life has just started now.
Your life has just started now. জীবনটা কেবল শুরু হয়েছে।
জীবন কেবল শুরু হয়েছে, জীবনে চলতে গেলে হোঁচট খেতে হয়।
জীবনে চলতে গেলে হোঁচট খেতে হয়। দেখবেন বয়স যখন বেড়ে যায়, বাবা মা আর আমাদেরকে থাপ্পড় মারে না বাচ্চা কালের মতো।
দেখবেন বয়স যখন বেড়ে যায়, বাবা মা
কারণ বাবা মা বোঝে ওর যে বয়স হয়েছে, জীবন ওকে যে থাপ্পড়টা মারবে এই বয়সে, আমাদের থাপ্পড় মারার কোনো প্রয়োজন নেই।
বাবা মা ওর যে বয়স হয়েছে, জীবন মারবে আমাদের প্রয়োজন নেই।
অতএব this is the lesson.
This is the lesson.
যত ঠকবেন, যত ঠেকবেন, আবার দাঁড়াবেন, যতবার বাধাগ্রস্ত হবেন আবার দাঁড়াবেন, যতক্ষণ পর্যন্ত সফল না হবেন ততক্ষণ পর্যন্ত থেমে যাওয়ার কোনো চান্সই আমাদের কাছে নেই।
যত আবার যতবার আবার দাঁড়াবেন, সফল না হবেন ততক্ষণ থেমে যাওয়ার
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
একটা এক্সাম্পল বোঝেন তো, বৃষ্টিকালে কখনো বাইরে বের হয়েছেন আপনারা?
একটা এক্সাম্পল
হ্যাঁ, বৃষ্টির সময় খেয়াল করবেন, আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে, এখন it's a rainy season, বৃষ্টির সময় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
বৃষ্টির সময় আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে, বৃষ্টির সময় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আপনি ভাবতেছেন বাইকে আছি, এক মিনিটের ছাদ পেয়ে যাব, দোকানের ছাদ, ওখানে গিয়ে থেমে যাব।
আপনি ভাবতেছেন বাইকে আছি, এক মিনিটের মধ্যে একটা ছাদ পেয়ে যাব, দোকানের ছাদ, ওখানে গিয়ে থেমে যাব। কিন্তু এক মিনিট বাদ দিয়ে 2 মিনিট যায়, ছাদ আর আসে না, কোনো স্থান আপনি পাচ্ছেন না, আপনি ভিজে গেছেন।
কিন্তু এক মিনিট 2 মিনিট যায়, ছাদ আর আসে না,
তখন আপনি মনে মনে ভাববেন, ভিজে যেহেতু গেছি, জো হোগা দেখা যায়গা, আজ তো হাম ভীগ কে হি রহেঙ্গে, আজকে আমরা ভিজবো, বৃষ্টি যতই হোক, I don't care about it.
আপনি ভিজে গেছেন। তখন আপনি মনে মনে ভাববেন যেহেতু দেখা জায়েগা, আজ আজকে আমরা বৃষ্টি যতই হোক, I don't care about
লাইফটা exactly এরকম, আমরা সমস্যায় পড়লে ভেগে যাওয়ার চেষ্টা করি, আমরা বিশ্বাসঘাতকতার শিকার হলে আমরা জীবনটাকে স্টপ করে দেই।
আমরা সমস্যায় ভেঙে যাওয়ার চেষ্টা করি, আমরা আমার জীবনটাকে স্টপ করে দিই, কিন্তু একবার হয়ে যাবেন, এটাকে ফেস করে ফেলবেন, কি হবে জানেন?
কিন্তু একবার যখন আপনি এটার সাথে ইউজ টু হয়ে যাবেন, এটাকে ফেস করে ফেলবেন, তখন আপনার চিন্তা কি হবে জানেন? বিশ্বাসঘাতকতার শিকার যেহেতু হয়েছি, হোঁচট যেহেতু খেয়েছি, I don't care about it, যতবার হোঁচট খাবো, যেহেতু খেয়ে গেছি, আজীবন খেতে থাকবো আর দাঁড়াইতে থাকবো, যতক্ষণ পর্যন্ত গন্তব্যে না পৌঁছাবো আমার থেমে যাওয়ার, টার্ন ব্যাক নেওয়ার কোনো চান্স আমার কাছে নেই।
বিশ্বাসঘাতকতার শিকার যেহেতু হয়েছি, হোঁচট যেহেতু খেয়েছি, don't care যতবার হোঁচট খাবো, আজীবন আর যতক্ষণ পর্যন্ত না পৌঁছাবো আমার
ঠিক কিনা বলেন?
আমার কাছে কিনা বলেন?
This should be your mindset.
This should be your mindset.
জীবনে বড় হতে চাইলে এই মাইন্ডসেট রাখতে হবে।
জীবনে বড় হতে চাইলে এই মাইন্ডসেট রাখতে হবে।
অতএব ধোকা খাইলে নিজেকে আপনি কি বলবো এটাকে, আপনি নিজেকে দুর্ভাগা মনে করবেন না, নিজেকে আনলাকি মনে করবেন না, ফরচুনেট ভাববেন।
ধোকা খাইলে নিজেকে আপনি কি বলবো এটাকে, আপনি নিজেকে দুর্ভাগা মনে করবেন, নিজেকে আনলাকি মনে করবেন, fortunate you are fortunate, you are so lucky man that someone has broken your trust.
You are fortunate, you are so lucky man that someone has broken your trust. যতক্ষণ পর্যন্ত মানুষ এই বিশ্বাসঘাতকতার শিকার না হয়, আল্লাহর অস্তিত্বকে সে ফিল করতে পারে না, আল্লাহর বন্ধুত্বকে সে ফিল করতে পারে না।
যতক্ষণ পর্যন্ত মানুষ বিশ্বাসঘাতকতার শিকার না হয়, আল্লাহর অস্তিত্বকে সে ফিল করতে পারে, আল্লাহর বন্ধুত্বকে সে ফিল করতে পারে না।
যখন মানুষ বিশ্বাসঘাতকতার শিকার হয়, তখন মানুষ রিয়েলি রিয়েলাইজ করতে পারে একমাত্র আল্লাহই বন্ধু, একমাত্র আল্লাহই আপন সত্তা, কেউ থাকবে না, বাট থাকবে একজন, তিনি কে?
যখন বিশ্বাসঘাতকতার শিকার হয়, তখন রিয়েলাইজ করতে পারে একমাত্র আল্লাহ কেউ থাকবে না, থাকবে একজন কে?
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আমাদের সবাইকে বোঝার দান।
পড়েন সবাই আমিন।